আমার মিঠু সোনা খাবার খাবে, আমার মিঠু সোনা আমার কথা শুনবে, আমার মিঠু কলিজা খুব ভালো। এই যে আমার হাত থেকে খাবার নিতেছে। মিঠু সোনা আজকে আলু দিয়ে ভাত খাচ্ছ মিঠু? ওই যে পার্টনার আসতেছে, পার্টনার পার্টনার পার্টনার, তুমি খাইবা পার্টনার? মিঠুর সাথে খাও। মিঠু সোনা খুব ভালো। মিঠু টুটু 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 টুটু। মিঠু খাবার খাবে, দুষ্টুমি করবে না, তাই না মিঠু? মিঠু এটা নাও, খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। মিঠু সোনার খাবার খেলে শক্তি আসবে, দুষ্টুমি করতে পারবে, তাই না? Yes yes, good, very good, খাও। একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। Good good good. যারা যারা মিঠুকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মিঠু শোনার জন্য একটা লাইক, একটা শেয়ার করবেন। অবশ্যই সবাই সাপোর্ট চাই যারা যারা মিঠুকে ভালোবাসেন। এই যে টিয়া পাখি আমার কথা শুনতেছে, টিয়া পাখি আমার হাত থেকে খাবার নিতেছে। এই টিয়া পাখিগুলা খুব ভালো। এদেরকে আমি আজ থেকে 6 মাস আগ থেকে পালন করতেছি। এরা কিন্তু অতি সহজে আমার কাছে চলে আসতেছে, অনেক ভালো লাগতেছে। খাবার শেষ, আর খাবে না। খাবার শেষ, আর খাবে না। এই মিঠু কথা শোনো, খাবার খাও। মিঠু খাবার খাইতেছে, মিঠু খাবার খাচ্ছে, মিঠু ভাত খাবে। তুমি ভাত খাও, আমি চলে যাই। মিঠু, এ মিঠু, মিঠু টুকি, মিঠু বেশি বেশি করে ভাত খাবে, তারপরে বড় হয়ে যাবে, বড় হয়ে বিশাল বড় হবে, তাই না মিঠু?